এইটাকে দেখো কি শয়তানি করলো। তোর কেক কেক নিতে আসলো না কেন এখনো?
কেক নিতে আসবে না,
কেক নিতে আসবে না? কালকে যে আমাকে যে তাড়াহুড়ো করে কেকটা বানাইলি, কেক এখনো কেন নিতে আসতেছে না?
কেক কেউ নিতে দিতে আসবে না। তোর আজকে বার্থডে, এই জন্য কেউ আসবে না। সবাই ধর্মঘট ডাকছে, বলছে আজকে তোর বার্থডে, এই জন্য তোর কাছ থেকে কেউ কেক।
তুই আমার নাটক করে আমার কেক আমাকে দিয়ে বানাইস?
মা তাহলে তোর কেক তুই কেক বানায় বিক্রি করিস অন্য সময়, এখন কি কেক তোর বার্থডেতে কেক হায়ার করে কিনে আনবো বিদেশ থেকে?
হ্যাঁ, সে না কেক, আমি তো বলছি যে কেক তো কিছু বানাবো না, নাটক করিস না।
কোনো নাটক না।
এখন কোথায় যাচ্ছিস?
কেক আনতে, কেক কেক আনতে, কেক আনতে, কেক কাটা হবে।
কেক খাবি? কেক খাবি? আজকে আমার বার্থডে তো, খা কেক খাবি?
খাবি কেক?
হুম, তোমার বার্থডে।
ও মা বিশ্বাসই করে না।
তোর বার্থডে আজকে, ওর আজকে না ওর বার্থডে, বুঝছিস?
এই কয়েকদিন আগেই না গেল।
হ্যাঁ আজকে ওর বার্থডে, এখন ও কেক কাটবে।
হ্যাঁ
খাবি কেক?
কার বার্থডে
বাবলি?
আজকে?
হ্যাঁ হ্যাপি বার্থডে বলো। আকাশ থেকে বলো
কি রে, তোর আজকে বার্থডে নাকি?
হ্যাঁ করি না, না
হ্যাপি বার্থডে বলো এবার।
হ্যাঁ, তা কি খাওয়াবে আমাকে?
কি খাবা?
Happy birthday to you.
নাটক করিস না এই জন্যই। কেকটার ভিতরে না একটা রিং আছে,
তো কি হয়েছে তোর?
ওইটা সোনার আংটি।
হ্যাঁ আমি জানি তো শোনা, বলি না তোর রূপার আংটি।
তাহলে তুই কি আমাকে আমাকে আংটি দিলি নাকি?
এখন যখন কাটবি দেখবি কেকের ভিতর থেকে আংটি গায়েব হয়ে গেছে।
বের করে নিছিস?
হ্যাঁ মানুষের কেক ছিল এটা, মানুষ এখন নিবে না তাই তোকে দিয়ে দেওয়া হচ্ছে।
বেশ বেশি কথা কইস। তুই কি বলতে যাচ্ছিস?
হ্যাঁ সত্য
নাটক করিস। গাইস রুম ভালোই নাটক শুরু করছে। কালকে আমাকে একটা আংটি এনে দিয়েছে, আংটিটা সোনার ছিল। দেখো আমাদের বিছনা কি অবস্থা, ও এইখানে এখন আমার কেক কাটবে। নাটক করিস রুম, তুই ফট করে এগুলা কি ড্রামা করিস?
কেক টেক কাটিয়ে দিতে তারপরে গিয়ে
দোকান খুলবি।
তাড়াতাড়ি দেরি হচ্ছে।
দেখো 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 কি রুম ইয়ার কি করতেছিস না? ওটা কি আমাদের কেক? ওটা কি আমার কেক? কালকে আমাকে দিয়ে হাফ পাউন্ডের একটা চকলেট কেক বানায় নিছে, বলছে মানুষের কেক, অর্ডার আসছে। একটা সোনার আংটি দিছে। আংটিটা সোনার তো নাকি
না রে,
ইমিটেশন আংটি?
হ্যাঁ
ওটা সোনার আংটি। আমি কি এতটা মূর্খ যে সোনা চিনি না, ইমিটেশন চিনি না? এগুলো যে যেখানে আছে দেখো।
বন্ধ করতো, ক্যামেরা বন্ধ, বলছি না বন্ধ।
ক্যামেরা বন্ধ করবো না আমি। জন্মদিনের নাটক, আমাকে জন্মদিন হয় বলতো? প্রতি বছর বছর তুই নাটক করিস, ছোটো থেকে কোনোদিনই জন্মদিন করে নাই, বুঝছিস?
ছোট থেকে করনি, এখন বড় থেকে করবো।
তা আমার জন্মদিনের কেক আমাকে দিয়ে বানায় বেশি বেশি কথা। আবার চাদর, নতুন চাদরটা কি কি অবস্থা দেখো,
হ্যাঁ জন্ম আহ জন্মদিন মানে একটা নতুন বছর, নতুন বছর মানে জীবনের সব কিছু একটু নতুন করে শুরু হবে।
এ খাইছে ব্যথা। জন্মদিন মানেই খারাপ, বুঝছিস? জীবন থেকে একটা বছর চলে গেল।
আমি তো বলি ভালো,
মানুষের জন্মদিন নিয়ে খুব লাফায়, বুঝছিস, খুব খুশি হয়, কিন্তু জন্মদিন মানেই হচ্ছে জীবন থেকে একটা বছর চলে যাওয়া।
এত ভাবিস না, এত ভাবিস না, এত ভাবিস না,
এই রুম ইয়ার কি করিস না, এই জীবনে কিছু না থাকুক।
এই জীবনে কিছু নেই,
রুম তুই কি ইয়ার কি মারতেছিস?
একদমই না।
তো গাইস এই দেখো রুম এখন বিছনা আমাদের নতুন চাদরটার আজকে ধ্বংস করার জন্য চাদরটাকে এখানে পাততেছে। তুই ভিতরে ভিতরে এত এত করতে পারিস আমি সেটাও জানি না, তুই তো সেই সুপার উস্তম।
হ্যাঁ হ্যাঁ, তুই আমাকে এখন কি জানছিস? কেক নিয়ে এসে
এই যে ওর হয়ে গেছে,
চালাই।
খুশিতে পাচ্ছে না। দেখো দেখো মেয়েটার চালাকি দেখো রে,
লাগা দাও,
এখানে লাগাবো,
এটা আমার মাথার উপর লাগে রে।
লাগাও না।
এখানে লাগাই না, না এখানে লাগাই,
হায় রে অবতার রে, কোথায় লাগাবে মুন্ডু আমার।
মিডলিতে লাগাতে লাগবে না।
হয়ে গেছে দুলু, তুই কেকটা কাট। হ্যাঁ আমি কেক কাটি না, না একটুখানি কাটে কাটিয়ে দে।
আচ্ছা ও তোর সাথেই কাটবে ও, চিন্তা নাই।
হ্যাঁ
নে কাট।
কেকটা কে কাটবে? দাঁড়া, কেক কাটিস না আগে, আগে ওটা ইসে করতে লাগবে তো। সলাই টলাই কোথায় আছে?
এখানে কোথাও সলাই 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 কোথায় আছে বলতো?
লাইটটা অফ করে দিবি তো ভাই। দাঁড়া, অফ করিস না।
কোথায়?
এইটা
দাঁড়া দাঁড়া দাঁড়া, অন্য নিয়ে তো সলাইটা হচ্ছে ওই যে আমরা যে সেটা বানাইছি যে যেখানে রান্না মাচাটা, ওইখানে আছে সলাই।
মাচাটা
দৌড়া।
আমাকে দিয়ে গিফট দিয়ে আমাকে দিয়ে কেকের ভিতর ঢুকায় আমাকেই দিচ্ছে কেক কাটতে।
নিশ্চয়ই এটার মধ্যে কোনো মালা আছে বা টাকা আছে।
কেকটা কাট, দেখ কিছুই নেই, আলু আছে গোটা গোটা।
ঠিক তো? আমি দেবো না, পিসি দিবে।
ইয়েস দে।
পিসির হাতে দে, পিসি দিবে।
কাটো কাটো কাটো।
কাটো
না না কিছু হয়নি রে।
কাটো,
এ কাট দুল কাট দুল কাট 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 তুই কাট।
কাশি তো অল্প।
Happy birthday to you,
Birthday
Happy
happy birthday to you.
Happy birthday dear Babli Pishi, happy
Happy birthday dear Babli Pishi, happy birthday to you.
হয়েছে রুম হয়েছে
পিসির মাথা দাও।
হয়েছে হয়েছে রুম হয়েছে। আর না প্লিজ রুম প্লিজ আর this না,
গরম হইতেছে মনে হচ্ছে।
প্লিজ আর this না, দিস না রে দিস.
স্নোফল হচ্ছে।
হ্যাঁ হোক প্লিজ আর this না, আমার এই গন্ধটা ভালো লাগে না।
আচ্ছা ঠিক আছে, ওকে।
সত্যি অত বাজে গন্ধ করে একটা। না বলো, অত পরে নি। হ্যাঁ
হ্যাঁ আমার আবারও শেষ।
হ্যাঁ চুলের সামনে দেখ চুলতেছে।
আয় রুম তুই খা সবার প্রথমে।
আমি কেন খাবো?
কানে সাথে
আয় না খা না,
হ্যাঁ তুমি তো খাবা।
না আমি কেন খাবো?
ধর তো অন, নাহলে ন্যানো গিয়ে মোবাইলটা এত বেশি আসুক। আয় এ কেক বের হয় না,
কেক বলে বের হচ্ছে না।
ভিতরে কি আছে গো? সারপ্রাইজ বললে যে কিছু নাই গো, মিথ্যা কথা। ওই যে আংটি, আংটি।
আছে আর তোর বিজি খাবে আংটি তুই খা। এই দেখো গাইস রিংটা বের হয়ে গেছে, কারণ আমি চিহ্ন দিছিলাম ওই জায়গায়।
দেখা দেখা
এই দেখো রিংটা, নে খা, নে খা, না না দিস না।
না না না, খা, আংটিটা খায় নাও।
হুম
কেমন হয়েছে?
আংটি সাজালে কি আছে? পাতা পাতা আছে নাকি?
না ঠিক আছে। কি ও ইসে দিছি না চকলেট। নে আংটি ধর, আংটিটা দেখ না, আমাকে ইসে মনে করে ও। কি অবস্থা,
তো গিফট নে,
এটা কি সোনার নাকি এমনি বুঝতে পারছি না।
ইমিটেশন ইমিটেশন
দুলুকে খাইছি রে।
হ্যাঁ
সোনাটা দেয়নি।
আয় অনু আয়।
আয় রে আয়,
কেকটাকে কালকে এইভাবে বানানো হয়েছে যাতে আংটিটা চেনা যায় সেই জন্য।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি।
এবার পিসি খাবি বুঝবা
না আমাকে আমাকে ভূত বানাইছে
তোমাকে না পিসিকে, পিসি তুমি আমার
দে না তো
নে না
দিছো।
মানুষের গিফট এইভাবে দেয়।
পড়াই দি।
সত্যি সোনার। হ্যাঁ
গাইস এই যে রুমের আংটিটা সোনার তো এমনি, যাই হোক কয়দিন হলে বুঝা যাবে।
ইমিটেশন
হ্যাঁ, কি এইটা?
রাইট।
এগুলো উঠা।
ওরা তো চারজন আছে, এটা খাবে কে?
কে ফুলটা তুই খাবি বললি না? এতখানি কেক খাবি নাকি?
পিসিকেও কেমন অপমান করে পিসিকে।
কি রে এতখানি কেক খাবি নাকি তুই?
এর থেকে বেশি খাই নেবো,
হ্যাঁ
তেলি খাবো না।
ধর না, তুই ধর কেকটা ধর।
ভাল লাগে না।
চকলেট গুলো একদম কনেটার মতো,
দুলু এটা ঠাকুরটা ওইদিকে রাখে তো।
চকলেট গুলো একদম কনেটার মতো।
বাচ্চা মেয়ে বেড়াতে আমি হ্যাঁ হ্যাঁ
ভালো হয়েছে কেকটা?
দেখো কিভাবে খাচ্ছে আমার পিসি। হ্যাঁ, খাওয়া দেখাচ্ছি।
হ্যাঁ এই কেকটার অনেকটা নাই।
দুই দিকে কাটছি
আর একটা আর দুই তিনটা হাত লাগবে মনে হচ্ছে।
হ্যাঁ আয় দুলু। তো গাইস আমার কেক কাটা হয়ে গেল। রুম আমাকে এমন সারপ্রাইজ দিল যে আমি কি বলবো, আমি জানি যে মানুষের কেক, তো আমাকে একটা রিং দিল সোনার। কত বসছে রে? দেখো কত বসে বসে, কত বসে বসে এই যে আংটিটা।
মাত্র পাঁচ টাকা, জলপাই মেলা থেকে নিয়ে আসছি পাঁচ টাকা দিয়ে।
তো যাই হোক গাইস, তো ব্লগটা এখানেই শেষ করি করে দিই, কারণ ব্লগটা হয়তো অনেকটা বড় হয়ে গেছে। তো টাটা গাইস, তোমরা সবাই ভালো থেকো। আর ব্লগটা যদি ভালো লাগে,
আর দেখো বাবলিকে কেক খাইতে খাইতে নাই করে দিয়েছে, একটুখানি কেক আছে, পুরো হাত চাটে চাটে কেক খাচ্ছে দেখো।
হ্যাঁ নিজে বানাইছি না তাই চাটি চাটি খাচ্ছি।
হুম।
তো টাটা গাইস।